ছেলেটা কেমন যে দেখে আসলাম?
ছেলেটা হাজারের মধ্যে একশো। আমার নাম আব্দুল বাসের মিয়া। চালাক সাগর দিলে বোতলা হাতি দাম মনোদি বাসে ওসার বাবা লাখপুর কারবারে বারুদ্দে বুরুদ্দে শেলটি মানিক দিছিপুর ব্যাখ্যা আমি লাভ করি।
আরে কয় কি,
আরে ছেলেটা হাজারের মধ্যে একশো।
মাশাআল্লাহ, লাভের কেন আনছেন হাজার একশো।
হ্যাঁ,
ছেলেটা নেশা টেশা করে বা এমন কোনো খারাপ?
না না, ছেলে খুব ভালো, ভাষ হচ্ছে, নামাজ পড়ে। কি কথা,
সাহেব তো দেখাইলো। এখন মুখলেস ভাই তো আমরা মুরব্বী, আমরা তো মুখলেস ভাইয়ের উপরে কথা বলতে পারি না। তারপরে আমরা তিনজনে ধারায় যদি আলোচনা করি যে তোমাদের মতটা কি, যে কিরকম। ইয়া মুখলেস ভাই, ফয়সাল, তুমি তো আমরা দুই ভাইয়ের শুরু।
হ্যাঁ
তাহলে ছেলে যে দেখে এলাম, আমার বিবেচনায় একটু জিনিস বাজে মনের মধ্যে, কিন্তু তোমাদের কোনো কিছু লাগছে ছেলেটার আচার আচরণটা?
আমার একটু সন্দেহ হইতেছে ছেলেটা যেমন কেমন কেমন মনে হয়, মানে চিন্তা ভাবনা
ছেলে ভালো।
ছেলেটা কিন্তু আজ একটা বেয়াদব, আমাদের সামনে যে সময় আসছে তখন কিন্তু সে আমাদেরকে সালাম দেয়নি।
করো।
আচ্ছা ভাই, আমি একটা কথা কই, আপনাদের তো বড় ভাই উঠে যে কইছে এটা কিন্তু ভালো কথা কইছে, তাহলে খবর নিতে যাই আমরা। আর
কিন্তু আমরা এই রাস্তার মধ্যে তো অনেক লোক বসে আছে, ঠিক না মুখলেস ভাই? অনেক লোক বসে আছে, এই লোকগুলি যে একটা লোকের আমরা জিজ্ঞাসা করে দেখি এত ফ্যামিলিটা কিরকম ছেলের সম্বন্ধে।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে এদিকে তো আমরা ওই দোকানে
আচ্ছা ঠিক আছে, আমরা একটু সামনের দিকে যাই,
হ্যাঁ
দোকানে যাই, যাই আর
আমরা শাদি করে গেছি।
দোকানে যাই জিজ্ঞেস করি, ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, চলেন চলেন চলেন
দাঁড়াও,
হ্যাঁ, জামাই যাইতেছি।
চলেন দেখি যাই।
এই দোকানের সামনে যাও।
এই তোমার সামনে।
আরে
ঘটক সাহেব, আমরা বাড়িতে যাইয়া একটা পরামর্শ করব, করার পরে আমি আপনার জানাইবো।
জি জি জি, ঠিক আছে। ছেলে কিন্তু একশো একশো।
আপনি ফোন নাম্বার আছে?
হ্যাঁ, ফোন নাম্বার আছে।
নাম্বারটা আমার দিয়ে দিলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিব না।
আচ্ছা ভাই, আমার তো নাম্বার আছে, ওনার নাম্বার আমার কাছে আছে, আমরা পরামর্শ করিয়া
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
আপনার পরবর্তী ফোনের মাধ্যমে জানাবো। এখন আপনি যান, আমরা একটা পরামর্শ।
আচ্ছা ঘটক আপনার যান, আমরা বাড়িতে বসে আমাদের ঘটকরা তো একটা কথা কই আমরা বিদায় করলাম, শুধু ঘটকের কথায় তো কোনো কাজ হতো না।
হ্যাঁ ঠিক আছে।
না না না,
হ্যাঁ, আমাদেরও তো একটা বিষয় আছে না বোঝার, বাড়ির কিছু আমাদেরও তো একটা ময় মুরব্বী আছে, এদের সাথে আমরা একটা বুঝি।
হুম, জানার আছে।
আর এই এই যে বাড়ির যাইতে দেখা যায় এই ছেলের পাশাপাশি দোকানপাট আছে, আমরা একটু ছেলের সম্বন্ধে একটু তথ্য নিই গোপনে, কেমন হয় এটা ভালো না?
আরে
এটা ভালোই হয়
এটা কিন্তু জিনিসটা যদি না জানা হয়, হঠাৎ করে তো বিয়ে শাদির ব্যাপার,
না। বিয়া শাদির বিষয় বিচার
হ্যাঁ,
এটা জানি বুঝে।
দিলে জানাইয়া বুঝা কুচ খবর নিয়ে বিয়া শাদি দেওয়াটাই ভালো, কারণ যেহেতু বিয়া দেন একটা আত্মীয় গ্রহ মানুষ ভালো পুরা যাচাই
হ্যাঁ
আর বর্তমান সমাজে কিন্তু মদ গাঁজা আফিম এটা পুরো ওরও চলছে।
করতে হইব।
একশোর মাঝে প্রায় দশ পার্সেন্ট লোকই এই কাজের লগে জড়িত।
আচ্ছা তাইলে দোকানে যায়, শোনো পড়ার শোনো, দোকানে যাইয়া আমরা জিনিসটা একটু ভালো করে জানি নি ছেলের সম্পর্কে, জানার পরে আমরা একটা ডিসিশন নিব।
এটা একদিন দুই দিনের বিষয় না, এটা কিন্তু পুতুল খেলা না।
ঠিক আছে
ঠিক কথা কইছে বড় ভাই,
হ্যাঁ বড় ভাই ঠিক কথা
চলো।
বড় ভাই ঠিক কথা কইছে।
কইছে, আমরা একটু দোকানে একটু
চলেন আমরা যাই, চলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ
ভাই ভালো আছি।
বসেন
আমাদের বড় ভাই,
বসেন।
বসেন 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 ভাই বসেন।
বসেন বসেন বসেন।
ভাই আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি তো ওই যে ওই ওই পাশে বাড়ি আর কি।
আমরা গেছিলাম একটা ছেলে দেখতে। ভাই আপনার বাড়ি তো এই এলাকায় তো নাকি
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই যে পাশে বাড়ি আর কি।
ওই পাশে?
জি জি।
ওই যে রহমত আলীর একটা ছেলে আছে, নাম ফরজত আলী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে হরজত আলী খাঁর ছেলে।
চিনেন?
হ্যাঁ হ্যাঁ চিনি, এই যে একসাথে লেখাপড়া করছি। বুঝছেন?
ছেলেটা কেমন?
ছেলেটা তো ভালো আছে, মোটা ভালো ভালো ভালো।
আর ভালোভাবেই বলেন না, আমতা আমতা করেন না,
না আমার কাছে কথাটা যেমন কেমন মনে হয়, আপনার কথাটা আমি বুঝতে পারছি।
না না, এই সাদেন তো আর সাদেন
ঠিক আছে চা দিচ্ছি। মানে বিষয়টা একটু আমাদের জানা,
কি আপনারা বুঝেন না এই কথাটা?
বুঝছি।
কথাটা তো আমার বুঝতে পারতেছি না, যেমন কেমন কেমন মনে হইতেছে।
কিরম লাগতেছে? পেঁয়াজ খা,
এমন কথা তো ভাই শুনি নাই।
ভাই
বলেন বলেন।
কেউ নাই বলেন আপনারা, আমরাই তো।
আপনি তো, কারণ আপনি একটা মেয়েরে বিয়ে দিবেন ভাই, আমি যদি একটা কথা বলি উল্টা পাল্টা কথা বলি, আল্লাহর কাছে মনে করেন একটা জবাব দিতে হয়ে যাবে, একটা মানুষের জীবন।
হ্যাঁ এই জন্য তো আমরা জিজ্ঞেস করলাম।
শুনেন, ছেলে কিন্তু ভালো, কিন্তু পেঁয়াজ খাই।
আচ্ছা
পেঁয়াজ খাই, এটা আবার কি?
আশ্চর্যের ব্যাপার, এমন কথা তো জালাল আমি শুনি নাই।
আরে
আমার বাবার জন্ম শুনছি না,
ছেলে একবারে ভালো, কোনো ছেলের কোনো স্পট পাইবেন না, কোনো কিছু না, কিন্তু মধ্যে মধ্যে আবার চেনাচুরও খাই।
এটা আবার কিরকম কথা?
বেটা আরে কি
হ্যাঁ হ্যাঁ এই বিয়া দেন যেত না, আমার সন্দেহ লাগতেছে। আপনারা কি কোন?
আরে না ভাই, সমস্যা নাই। আরে আপনারে আমি একটা কথা বলি শুনেন, ছেলে যে সময় পেঁয়াজ খায় এ সময় কিন্তু চেনাচুর খায়, আর চেনাচুর চেনাচুর খাওয়ার
হ্যাঁ এটা আবার কোন কথা?
বলেন, কি এই জিনিসটা কি?
পরে আবার আরেকটা জিনিস খাই, লাল পানি। লাল পানি,
হ্যাঁ আরে না, আমি বুঝছি কেউ না বুঝলো।
এগুলা এগুলা কি
এই যে ভাই বুঝছি,
মদ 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 কা
মদ খা।
মদ বলতে লাল পানির মধ্যে মদের টাকা পয়সা আছে, কিন্তু ছেলে বাংলা মদ খায় না।
এমন কথা আমি শুনি নাই।
এমনি ছেলে ভালো, ছেলে ভালো, বিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, ছেলের কোনো দোষই নাই।
ওখানে আর কি বুঝছেন?
এই জায়গাতে বিয়া দেওয়া আমি এক
বলেন।
আমি আবার পরোপকারী মানুষ ভাই, আমার কথাটা বুঝেন। আমি মানুষের বদনাম করতে একবার ইচ্ছুক না ভাই, সমস্যা আমার।
না। তারপর তো ভাই আমি জানতে চাইতেছি বিষয়টা, যেহেতু আপনার কাছের মানুষ বাড়ির পাশে, এই জন্য বিষয়টা যা আমাদেরকে পরিষ্কার করে বুঝাই দিলে ভালো হয়।
ছেলে লাল পানি খায় কি জন্য জানেন? একটু আধটু মনে করেন নাচ গান করে, একটু মেয়ে মেয়ে নাচ গান করে, কিন্তু আপনার মেয়ের সাথে বিয়ে দিলে ঠিক হয়ে যাবে সম্পূর্ণ মেয়ে, কোনো সমস্যা নাই।
এই ফয়সাল,
হ্যাঁ না না না, এমনি ছেলে ভালো ভাই, ভাই ভাই ছেলে ভালো, আমার আবার মানুষের বদনাম করতে আমার একটু ইয়ে না।
যা বোঝার কাম আমি বুঝছি ভাই, আমি বুঝছি, এ আমি বুঝছি।
না না এই ভাই ছেলে ভালো, খুব ভালো,
আচ্ছা ভাই, আপনারা আমরা আপনাদের কাছে রিপোর্ট ভাই।
আমার তো এই কথাগুলো শুনিয়া আমার মাথা হ্যাং হয়ে গেছে গা পুরো।
কিন্তু শুনেন, আপনার মেয়ের যখন বিয়া দিবেন তখন আর ছেলে এদিকে যাইব না। এখন মানে বর্তমান যে যুগ করছে, বিয়া দিলেই সবকিছু ঠিক হয়ে যাবে ভাই।
আচ্ছা এই স্যার কাপ নেন তো,
ভাই আবার আবার কোয়েন না আমার কথা ভাই, আমি দেন আমি মানুষের উপকার করি,
না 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 না
এই স্যার কাপ নেন।
আপনার উপকার করছি, এক সমাজে তাহি পরে আবার সমস্যা হইব আমার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা উঠি।
না, আমরা কথা কিছু বলবো না, মানে আমরা একটু চিন্তা ভাবনা করি এখানে কি আত্মীয়তা করা যায় কিনা, যদি ভালো হয় তাহলে
হ্যাঁ হ্যাঁ
না না ভালো ছেলে, ভালো ছেলে, পরিবার এক
আমি আপনাকে আমরা কিন্তু স্মরণ করবো।
আচ্ছা আমরা
একমাত্র ভালো।
আচ্ছা তাহলে এখন
উঠি একটু, আমরা একটা বিবেচনায় রাখলাম।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, কিছু মনে করেন না ভাই, ভাই কিছু মনে করেন না, ঠিক আছে ভাই।
ভাই আমরা গেলাম না, কোনো কিছু মনে করি নাই। তবে আমরা যে আমাদেরকে যে একটা উপকার করছেন এটা ভাই আর জীবনে বলতাম না।
আরে ভাই আমি উপকার করছি না, আমার আমি বলেন আমি সত্য কথা স্যার আমি জীবনও করতে পারি না।
ঠিক আছে গেলাম ভাই, আসসালামু আলাইকুম।
একটা মানুষের বিয়া ভাঙ্গাটা ঠিক হইব না।
না না ঠিক আছে, তাহলে আপনার সাথে দেখা হবে কবে,
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আসেন আসেন, আমি এই জায়গায় আছি মধ্যে মধ্যে, বিকাল টাইমে পাওয়া যায় বেশিরভাগ।
কোন টাইমে পাওয়া যাবে আপনার, কোন সময়? আচ্ছা ঠিক আছে, কালকে সন্ধ্যার আগে আপনার সাথে আমি সাক্ষাৎ করবো শুধু এই বিষয়টা নিয়ে।
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
তাইলে আসি এখন।